Peptid Syrup একটি হাইড্রোক্লোরিক অ্যাসিড নিয়ন্ত্রণকারী শিশুদের অ্যান্টি অ্যাসিড ঔষধ, যার মূল উপাদান হল ফ্যামোটিডিন। এটি একটি শক্তিশালী H2 receptor blocker, যা পাকস্থলীর অ্যাসিড নিঃসরণ কমিয়ে দেয়। অনেক শিশুই খাওয়ার পর পেট ব্যথা, বুক জ্বালা, অম্বল বা খাবার উল্টে আসার মতো সমস্যায় পড়ে। ছোটদের পাকস্থলীর অ্যাসিডিক ভারসাম্য অনেক সময় সংবেদনশীল, তাই একটু অনিয়ম বা অমিশ্রিত খাবার খাওয়ার পরেই গ্যাস্ট্রিকের উপসর্গ দেখা দিতে পারে। এছাড়া বুকের দুধ খাওয়ার শিশুদের মাঝে অজীর্ণ, গ্যাস অথবা ঘন ঘন বমি করার প্রবণতা দেখা যায়, যা জার্ড বা গ্যাস্ট্রো ইসোফেজিয়াল রিফ্লেক্স ডিসঅর্ডারের লক্ষণ হতে পারে। এই অবস্থায় Peptid Syrup অ্যাসিড নিঃসরণ বন্ধ করে পেটে অস্বস্তি কমিয়ে পাকস্থলীর ভিতরে আস্তরণকে সুরক্ষিত রাখে, ফলে শিশুর অস্বস্তি ভাব কমে এবং ক্ষতিগ্রস্ত কোষগুলো দ্রুত সারতে পারে। এটি শুধু উপসর্গ কমায় না, বরং দীর্ঘমেয়াদে ব্যবহারে পাকস্থলীর আলসার বা রিফ্লেক্স জনিত ক্ষয় প্রতিরোধেও কাজ করে। Peptid Syrup সাধারণত খাওয়ানো হয় শিশুদের ওজন অনুযায়ী, যেমন প্রতি কেজি ওজনের জন্য দিনে 1 মিলিগ্রাম হারে। তবে এই মাত্রা বয়স ও রোগের ধরন অনুযায়ী পরিবর্তিত হতে পারে। শিশুকে খাওয়ানোর আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত এবং সিরাপ খাওয়ানোর সময় শিশুকে খালি পেটে না রাখার পরামর্শ দেওয়া হয়। খাওয়ার আগে বা পরে নির্দিষ্ট সময় ব্যবধানে এই সিরাপ খাওয়াতে হয়, যেন ঔষধ ভালোভাবে কাজ করতে পারে। Peptid Syrup এর কিছু সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া থাকতে পারে, যেমন মাথা ব্যথা, ডায়রিয়া, কোষ্ঠকাঠিন্য বা ক্লান্তি। তবে এগুলো খুবই অল্প সংখ্যক শিশুর মধ্যে দেখা যায় এবং ক্ষণস্থায়ী হয়। যদি শিশুর মুখ ফুলে যাওয়া, চোখ লাল হওয়া, চামড়ায় র্যাশ, শ্বাসকষ্ট বা হঠাৎ দুর্বলতা দেখা দেয়, তাহলে দ্রুতই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। কিছু ক্ষেত্রে শিশুর কিডনির সমস্যা থাকলে ডোজ কমিয়ে দিতে হবে, কারণ ফ্যামোটিডিন কিডনির মাধ্যমে শরীর থেকে বের হয়। Peptid Syrup গর্ভকালীন শিশুর জন্য নয় এবং এটি শুধু শিশুদের জন্য নির্ধারিত মাত্রায় খাওয়াতে হয়। অনেক মা বা বা শিশুর পেটের সমস্যা হলে সাধারণত অ্যান্টাসিড খাওয়ানোর চেষ্টা করেন, যা বিপজ্জনক হতে পারে। পেপটিড একটি প্রেসক্রিপশন সিরাপ এবং এটি শুধুমাত্র চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করতে হবে। ভুল ডোজ বা দীর্ঘদিনের ব্যবহারে শিশুর স্বাস্থ্যের জন্য ঝুঁকি সৃষ্টি করতে পারে। শিশুর নিয়মিত গ্যাস, বমি বা খাবারের হজমের সমস্যা থাকলে একবার চিকিৎসকের কাছে দেখিয়ে সঠিক কারণ জেনে নিয়ে প্রয়োজনে মতো Peptid Syrup ব্যবহার করা যেতে পারে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের সাথেই থাকবেন।